অবনীন্দ্রনাথ পরেছিলেন নীল রঙা জামা। সিল্কের জামাটি ছিল তার ফুলশয্যার। সে সময়ে এ ধরনের জামা বিবাহ রাতে পরার প্রবণতা ছিল। সোনার গোট চেন বুকে, কুচিয়ে পড়েছিলেন ধুতি, বুক পকেটে গোজা ছিল ফুল, হাতে শিঙের ছড়ি ঘোরাতে ঘোরাতে একটু একটু মাতলামির ভাব এনে প্রণয় প্রার্থী ব্রজদুর্লভের বেশে মঞ্চে এসেছিলেন অবনীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ যে গান মঞ্চারোহণকালে গাইতে বলেছিলেন তাকে, সে গান অবনীন্দ্রনাথ কণ্ঠে ধারণ করেননি। মনে হয়েছিল রবীন্দ্রনাথের সুর দেওয়া ওই গান তার গলায় আসবে না। রাধানাথ দত্ত বলে একজন প্রায়শই মদ্যপান করে জড়ানো গলায় গান গাইতে গাইতে ছড়ি ঘুরিয়ে জোড়াসাঁকোর পাশ দিয়ে হেঁটে যেত। তাকে হুবহু নকল করে কণ্ঠে গান নিয়ে অবনীন্দ্রনাথ মঞ্চে প্রবেশ করেছিলেন। মাতালের গলায় গেয়েছিলেন, আয়ে কে তোরা যাবিল সই আনতে বাড়ি সরোবরে।